ইনশাল্লাহ। তাহলে তখন কথা হবে। আর ভালো থাকবেন। অনেক বেশি ধন্যবাদ আমার সাথে এতক্ষণ এই পর্যন্ত যুক্ত হওয়ার জন্য এবং আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। অনেক বেশি ভালোবাসা এবং অনেক বেশি দোয়া রইল। ভালো থাকবেন ভাইয়া। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, নাহিদ ভাই লিখেছেন আপনার কথাগুলো অসাধারণ, অপূর্ব। না, আমি যশোর, আচ্ছা দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট সরকারি হসপিটাল। ও আচ্ছা আচ্ছা, সরি সরি সরি, বুঝতে পেরেছি ভাইয়া, অনেক দূর থেকে। আমি যশোর গিয়েছিলাম, আমার দুইবার যাওয়া হয়েছিল যশোরে। যশোরে আমার হচ্ছে ক্যান্টনমেন্টের ওদিকে, মানে যশোর শহরে আমার যাওয়া হয়েছিল, দুইবার যাওয়া হয়েছিল আরো আগে, আরো কয়েক বছর আগে। খারাপ না, ভালোই লেগেছে যশোরটা। দিলজার ভাই, আচ্ছা হাই হ্যালো আসসালামু আলাইকুম। দিলজার ভাই কেমন আছেন? দিলজার ভাই লিখেছেন ধন্যবাদ সবাই পাশে, সবাই সবাই সবাইকে পাশে আছে। আচ্ছা দিলজার ভাই কোত্থেকে দেখছেন, কোন জেলা থেকে দেখছেন, কমেন্ট করে জানাবেন। দিলজার ভাই লিখেছেন ভালো আছি, দাও তুলে দাও। আমি মন থেকে দোয়া করি আল্লাহ পাক প্রতিটা মানুষকে অনেক বেশি ভালো রাখুক। দেখে। আচ্ছা, যারা এই মুহূর্তে আমার সাথে লাইভে জয়েন আছেন, যারা নতুন আছেন তাদের সবাইকে welcome করছি এবং অনেক বেশি ধন্যবাদ জানাচ্ছি আমার সাথে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আর যারা নতুন আছেন আমার লাইভে তারা কষ্ট করে একটু মানে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন, লাইক করবেন, পাশে থাকার বেল আইকনটা বাজিয়ে যাবেন যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে। আচ্ছা, ক্রেজি ক্যাট স্টোরিজ লিখেছেন কোত্থেকে কোত্থেকে বলছেন? আচ্ছা জি ভাই, আমি হচ্ছে নারায়ণগঞ্জ থেকে বলছি, আপনি কোত্থেকে বলছেন? নাহিদ ইসলাম ভাই লিখেছেন তাই আপু আসবেন বেড়াতে সবাই, গতখালি ফুলের মাঠ দেখবেন কি সুন্দর। ভাই আমি গিয়েছি, আমি যে দুইবার গিয়েছি যশোরে, আমি যে গোলাপ গোলাপ ফুলের যে বাগানটা আছে, আমি এগুলো জাস্ট আমি ওই দুই দিনে সবকিছু ভিজিট করে ফেলছি মোটামুটি। আমার যাওয়া হয়েছে, ইনশাল্লাহ আমি আবার যাবো ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, ক্রেজি ক্যাট স্টোরিজ লিখেছেন বগুড়া। মাশাআল্লাহ, অনেক দূর থেকে অনেক ভাইরা বোনরা আমাকে দেখছেন, অনেক বেশি ধন্যবাদ আপনাদেরকে এবং welcome করছি আমার সাথে লাইভে যুক্ত হওয়ার জন্য। ক্রেজি ক্যাট স্টোরিজ, আপনি কি ভালো আছেন? আপনি ভাইয়া না আপু তাও তো বুঝতেছি না, কারণ নামের পাশে তো বোঝার কোনো অপশন নেই। এই যে আমার ফোনে চার্জ নাই, ফোন বন্ধ হয়ে যাবে, মাত্র দুই পার্সেন্ট চার্জ আছে।
চার্জার নিয়ে আসি, চার্জার নিয়ে আসি।
হুম, চার্জার নিয়ে আসবা?
হ্যাঁ,
নিয়ে আসলে তো হবে না,
কেন নিয়ে আসলে চার্জার লাগাই দিব, তুমি লাইভ করবা।
হবে না। আচ্ছা, ধন্যবাদ জানাই আপনাকে যশোরে আসছেন এই জন্য নাহিদ ভাইয়া। জি জি জি, অবশ্যই আপনাকে অনেক বেশি ধন্যবাদ, এত সুন্দর সুন্দর কমেন্ট করছেন, অনেক বেশি ধন্যবাদ, অনেক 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 বেশি ধন্যবাদ। যাও ফ্যানটা ছেড়ে দাও আর লাইটটাকে জ্বালায় দাও। আমার ফোনে চার্জ নাই,
ওরা আম্মু, তোমার ফোনে চার্জ নাই।
ফোনে এই যে চার্জ দেওয়ার ব্যবস্থা করছি, ইয়ে করো, কি বলে, একটু ফ্যানটা ছেড়ে দাও।